সাংঘাতিক কাণ্ড করে দেখালো KKR নতুন তারকা। হ্যালো KKR ফ্যান, আজকে আমি রাকেশ চলে এসেছি শুধুমাত্র তোমার জন্য দারুণ একটা ধামাকাদার সুখবর নিয়ে। তো একেবারে না ভেবে করে দাও লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব, কারণ এই চ্যানেলটা তোমার জন্য, সকল KKR ফ্যানের জন্য তৈরি করা। আর কয়েকটা দিনের পরেই গোটা দুনিয়া IPL জ্বরে পড়তে চলেছে, আর KKR অনুগামীরা তো আজ থেকেই চরমভাবে এক্সাইটেড হয়ে রয়েছেন। আর আজকে সকল KKR ফ্যানদের উত্তেজনাকে চরম শিখরে পৌঁছে দিল KKR নতুন তারকা নিখিল সুপারহিট নায়ক। কেননা KKR এই নতুন তারকা ভারতীয় domestic T twenty tournament Syed Mushtaq Ali ট্রফিতে মহারাষ্ট্রের হয়ে সেমিফাইনাল ম্যাচে রেলওয়েজের বিরুদ্ধে একই ওভারে ফাস্ট বোলারের বলে পরপর পাঁচটি লম্বা ছক্কা মেরে রেকর্ড গড়লেন। তো ফ্রেন্ডস, ম্যাচটা হচ্ছিল ইন্ডোরের হোলকার স্টেডিয়ামে মহারাষ্ট্র ও রেলওয়েজের মধ্যে, যেখানে দুটি টিম লড়াই চালাচ্ছিল ফাইনালে যাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, সেই ম্যাচটাতে মহারাষ্ট্রের এই wicket keeper batsman Nikhil Naik এই রকম দুর্ধর্ষভাবে খেলে পঁচানব্বই রান করেন, আর এর সুবাদে মহারাষ্ট্র খুব সহজে ম্যাচটা জিতে যায় ও টুর্নামেন্টের ফাইনালে পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, IPL এ KKR হয়ে খেলার আগে নিখিলের ফর্ম একটু নড়বড়ে থাকলেও এইভাবে দুর্ধর্ষভাবে ঝোড়ো ইনিংস খেলে পুরো টুর্নামেন্টে এগারোটি ম্যাচে একশো তিরানব্বই রান করেন, চৌষট্টি দশমিক তেত্রিশ এভারেজ ও একশো পঁয়ত্রিশ দশমিক একানব্বই স্ট্রাইক রেট নিয়ে, এবং যার দ্বারা বুঝিয়ে দেন তিনি একেবারেই প্রস্তুত KKR সকল ফ্যানদের মন মাতাতে। আর যার দ্বারা আগামী IPL দু হাজার উনিশে সকল KKR ফ্যান এবার নারিন, রাসেল ও লিনের পাশাপাশি আরেক সুপারহিট বিগ হিটারকে পেতে চলেছে। তো বন্ধু, আজকের ভিডিও এইটুকুনি। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে করে দাও একটা লাইক, শেয়ার ও কমেন্ট, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এই চ্যানেলটা তোমার জন্যই বানানো। ধন্যবাদ।